সকালবেলায় এই মন্ত্র পাঠ করলে সংসারের আয় বৃদ্ধি ঘটে, সুখ শান্তি হয়, রোগ শোক বিনাশ হয়, সংসারে শান্তি হয়। সকালবেলায় এই মন্ত্রটি একবার পাঠ করবেন। কৃষ্ণায় বাসুদেবায় হর পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহরম। কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহরম সদা বসন্তং হৃদয়রবিন্দে ভবম ভবানী সরিতং নমামি। সদা বসন্তং হৃদয়রবিন্দে ভবম ভবানী সরিতং নমামি। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগীভির্দা নগম্যম। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগীভির্দা নগম্যম। বন্দে বিষ্ণুं ভবভয়হারं সর্বলোকৈকনাথं।
বন্দে বিষ্ণুং ভবভয়হরম সর্বলোকৈকনাথম। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরম।